ঢাকা থেকে গ্রামের বাড়িতে জমি কিনতে আসা ইব্রাহিম মারা যাওয়ার ঘটনায় রহস্যজনক বলছিলেন অনেকেই। পুলিশের তদন্তে উঠে এসেছে অনেক তথ্য। গভীর রাতে দেহ ব্যবসায়ী নারীর বাড়িতে হাজির হয়েছিলেন বৃদ্ধ ইব্রাহিম। সেখানে পান খাওয়ার পর ঘেমে গেলে জ্ঞান হারিয়ে ফেলেন। কিছুক্ষণ পরে তার মৃত্যু হয়। ঘটনা আড়াল করতে বৃদ্ধ ইব্রাহিমকে টেনে হিঁচড়ে মসজিদের পাশে গাছতলায় ফেলে দিয়েছেন দেহ ব্যবসায়ী ওই নারী ও তার স্বামী। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দোশ ইউনিয়নের বেঙ্গরোল জিয়াবাড়ি গ্রামে বৃদ্ধ ইব্রাহিমের মৃত্যুর ঘটনায় তদন্ত করে এসব তথ্য পেয়েছে পুলিশ। এ ঘটনায় বালিয়াডাঙ্গী থানায় বৃদ্ধের ছেলে আলম হোসেন বাদী হয়ে মামলা দায়ের করেছেন। মৃত ব্যক্তির আলামত নষ্টের দায়ের করা মামলায় দেহ ব্যবসায়ী খতেজা বেগম ও তার স্বামী হাসান আলী ওরফে শিয়ালকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে পুলিশ। এর আগে গত মঙ্গলবার দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার দৌশ ইউনিয়নের বেঙ্গল জিয়াবাড়ি গ্রামের আমিনপাড়া থেকে বৃদ্ধ ইব্রাহিমের মরদেহ উদ্ধার করে বালিয়াডাঙ্গী থানা পুলিশ। এদিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা খতেজা বেগম, তার স্বামী হাসান ওরফে শিয়ালসহ পাঁচজনকে আটক করে বালিয়াডাঙ্গী থানা পুলিশ। পরে থানায় জিজ্ঞাসাবাদের পর আসল ঘটনা স্বীকার করলে অপর তিনজনকে সাক্ষী রেখে মামলা দায়ের করেন বৃদ্ধ ইব্রাহিমের ছেলে আলম। বৃদ্ধ ইব্রাহিম আলী বালিয়াডাঙ্গী উপজেলার দোষ ইউনিয়নের বেঙ্গরোল জিয়াবাড়ি গ্রামের মৃত শফিরউদ্দিনের ছেলে। স্ত্রী সন্তান নিয়ে ঢাকায় থাকতেন তিনি। সম্প্রতি 10 শতক জমি কিনতে ঢাকা থেকে গ্রামের বাড়িতে এসেছিলেন তিনি।